গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। অ্যাকচুয়ালি গতকালকে আমাদের USA new jersey স্টেটে অনেক বেশি ঝড় তুফান হয়েছে। অনেক আপুরা অ্যাকচুয়ালি আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমার বাগানের কি আপডেট, আমার বাগানের কি অবস্থা এত ঝড় তুফানের পরে। Thank you so much সব আপু ভাইয়াদেরকে। আমার বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বৃষ্টি পড়াতে বাগানের অবস্থা আমার মনে হয় দ্বিগুণ ভালো হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে আমার পুরো বাগানটা একটু ঘুরে দেখাবো, আমার বাগানের কি আপডেট, এত বৃষ্টিপাত হওয়ার পরেও বাগানের কি অবস্থা, একটু বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আরহাম বাবু, কি করো?
I got this from there.
Oh no, আরহাম বাবু আমার পিছনে পিছনে চলে আসছে বাগানে। বৃষ্টিপাত হওয়াতে আমার বাগানের অবস্থা মাশাআল্লাহ আরো অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বৃষ্টিপাত এগুলো আসলে আল্লাহর রহমত। বৃষ্টিপাত হলে বাগানের অবস্থা মানে কি বলবো, বাগানের প্রতিটা চারা গাছ আমার মনে হয় মানে হাসতে থাকে। বাট কিছু চারা গাছ একটু উলট পালট হয়ে গেছিল, কারণ অনেক বেশি বাতাস করছিল। বাতাস করার কারণে কিছু ঢালপালা ভেঙে গেছিল। এই যে দেখেন, এখানে মরিচ গাছের একটা ঢাল ভেঙে গেছে, আর ওই পাশে কয়েকটা মরিচ গাছের ঢালও ভেঙে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে দুইটা ঢাল ভেঙে গেছিল। তবু আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছু ঠিক আছে, কারণ প্রতিটা বেগুন গাছের সাথে স্টিক প্রোটেকশন আছে, সবগুলা বেগুন গাছে প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে মানে বাতাস করাতেও মানে কোনো প্রবলেম হয় নাই। আর এই যে এদিকে দেখেন আমার শসা গাছের কি অবস্থা। শসা গাছে কিন্তু আমি অনেকগুলা পাতা কেটে দিয়েছিলাম, এত বেশি পাতা হইছে মানে কি বলবো, লতার পাতা অনেক বেশি হয়ে গেছিল, আমি অনেকগুলা লতা পাতা কেটে দিছিলাম। এদিকে আরেকটা শসা বড় হচ্ছে, আর এদিকে ছোট ছোট কয়েকটা আসতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে এখানেও আছে, ওই পাশেও আছে। এই শসাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটা আজকে কেটে নিব। আপনাদেরকে বাগানের আপডেট দিতে এসে আমি কিন্তু সবজিও হারভেস্ট করতেছি। কেউ অনেক বড় হয়েছে না?
মাশাআল্লাহ, oh my God, মাশাআল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ। বাগানের আপডেটের সাথে সাথে আপনাদেরকে সবজি হারভেস্টও দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ, কি সুন্দর ফ্রেশ তরতাজা। এই পাশে লাউ গাছের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, লাউ গাছে কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়ে পড়ছে। আর এই যে এখানে স্ট্যান্ডের মধ্যে বেগুন গাছগুলো দেখেন, এদিকে দেখি কয়েকটা বেগুনও বড় হয়ে গেছে, বেগুনগুলো কেটে নিচ্ছে। মাশাআল্লাহ, এগুলো সবই আল্লাহর নিয়ামত। ওই দিক দিয়ে টমেটোটাও বড় হয়েছে, টমেটোটাও নিয়ে নেন।
এই টমেটো গাছ, কয়েকটা টমেটো পেকে গেছে, ভিতরে কিন্তু অনেকগুলো তিত করলা ধরে আছে। আলহামদুলিল্লাহ, তিত করলার বাম্পার ফলন হলো। আর এই পাশে আমার সিম গাছের আপডেট দেখেন, সিম গাছে কিন্তু অনেক ফুল আসছে মাশাআল্লাহ। সিম ধরলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অনেক লতা বের হচ্ছে, আমি অনেকগুলো লতাও কেটে দিছি সিম গাছ থেকে, এত এত বেশি লতা হচ্ছে। এই যে দেখেন, এখানে একটা সিম গাছে ফুল আসছে মাশাআল্লাহ, ফুলটা কি কিউট লাগতেছে দেখেন। এই যে এই পাশে বেগুন গাছের আপডেট দেখেন, বেগুন গাছে অনেক ফুল আসছে আলহামদুলিল্লাহ, অনেক বেগুন ধরবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এইদিকে একটা বেগুন বড় হয়েছে, আর এদিকে একটা পেকে গেছে বেগুন, আমি কিন্তু খেয়াল করি নাই। এই যে দেখেন হলুদ হয়ে গেছে একদম। আর এই ডিম বেগুন গাছটা দেখেন, এদিক দিয়ে একটা হলুদ হয়ে গেছে আর এদিক দিয়ে একটা বড় হয়েছে। আর ফুল গাছের অবস্থা দেখেন, অনেকগুলা ফুল মানে ড্রাই হয়ে গেছে। আর এই পাশে মরিচ গাছ দেখেন, এদিকেও একটা মনে হয় ডাল ভেঙে গেছে, কারণ বাতাস করছিল প্রচুর। আর করলা গাছে দেখেন, করলা গাছেও মাশাআল্লাহ অনেক মানে শাখা প্রশাখা বের হচ্ছে। আমি অনেকগুলা পাতা কেটে দিছিলাম এখান থেকেও, এই যে দেখেন অনেক বেশি পাতা হয়ে গেছিল, আমি অনেকগুলা পাতা এখান থেকে কেটে দিছিলাম। আর এদিকে ভেন্ডি গাছের অবস্থা দেখেন, ভেন্ডি গাছে মাশাআল্লাহ ভালোই আছে, তাও আমি অনেক পাতা কেটে দিছি। এই যে দেখেন একদম ন্যাড়ো মাথা করে দিছি সবাইকে। ওই পাশে নিয়ে যাব, ওই পাশে একটু দেখাবো ওই পাশে কি অবস্থা। আমার মেরিগোল্ড ফুলগুলো কিন্তু অনেক কিউট লাগতেছে, রাইট? এই যে মরিচ গাছটাতে দেখেন, গাছ ভর্তি মরিচ মাশাআল্লাহ। এদিক দিয়ে বরবটি গাছের অবস্থা দেখেন, বরবটি গাছের অবস্থা তেমন ভালো না, যাই হোক আলহামদুলিল্লাহ অনেকবার খেয়েছি বরবটি। আর এই যে কচু গাছ, 3 দিন আগে কচু শাক কাটছিলাম, এখন আবারও বড় হচ্ছে, ইনশাল্লাহ আবারও কাটতে পারবো নেক্সট উইক। আর এই পাশেও আর একটা তিত করলা গাছ আছে, এই যে দেখেন অনেকগুলা ফুল আসছে। আর এদিক দিয়ে তিত করলাও আছে, আমি ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এইদিকে আমার পাট শাকগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাট শাকগুলো বড় হচ্ছে। পাট শাকের ভিতরে কয়েকটা পুঁই শাকের গাছও আছে। এই আর কি আমার বাগানের আপডেট। আর এদিক দিয়ে সানফ্লাওয়ার মানে গাছটা আমি এদিক দিয়ে নিয়ে আসছি, সানফ্লাওয়ার মরে গেছে। যাই হোক, মোটামুটি এটাই আমার বাগানের আপডেট। ঝড় তুফানের পর এটাই আমার বাগানের আপডেট। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। আপনাদের সাথে আমি আমার পুরো বাগানটা ঘুরে দেখালাম। আলহামদুলিল্লাহ আমার বাগানে সব কিছু ঠিক আছে। আর সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন, ওকে? ইনশাল্লাহ আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।